তো আমরা এই ব্যাটারিগুলো এখান থেকে চেঞ্জ করে দিয়ে আমরা এখানে চার্জেবল ব্যাটারি লাগাইছি এবং এখানে কিন্তু চার্জিং সিস্টেমটা তৈরি করলাম। আউটপুটে আমরা কিন্তু দেখতে পাচ্ছি টু পয়েন্ট এইট ভোল্ট, তো তিন ভোল্টের একটু কম আছে। তো আমরা যদি এই মিটারে তিন ভোল্টের বেশি দেই তাহলে মিটারের আইসিটা গরম হয়ে মিটারটা বেশি দিন লাস্টিং করবে না, নষ্ট হয়ে যাবে এবং এলোমেলো কিন্তু পরিমাপ দেখাতে পারে। তো এই ব্যাটারির ভোল্টেজগুলো থাকে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, আর দুইটা মিলে থ্রি ভোল্ট এখানে সিরিজ করতে হয়। সিরিজ এই ব্যাটারিটা হলো একটি জাম্পার ওয়্যার দিয়ে দুই মাথা শর্ট করা আছে, যেখানে দেখতে পাচ্ছেন। তো এই মিটারটা কিন্তু আমরা চার্জ দিচ্ছি একটি ফাইভ ভোল্টের চার্জার দিয়ে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ফাইভ ভোল্টের চার্জার। আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি মিনি মিটার রয়েছে, আর মিনি মিটারটি হলো আরএফএল কোম্পানির। তো এই মিটারটি দিয়ে পাঁচ কেজি পর্যন্ত ওয়েট পরিমাপ করা যায়। তো এই মিটারটি আমরা এখানে দেখতে পাচ্ছেন চার্জিং সিস্টেম করলাম। তো এখানে আমরা চার্জারটা ইনপুট করে গেছি, এখানে ইন্ডিকেটর বাল্বটি জ্বলছে এবং এখানে যে ব্যাটারিটি থাকে এই ব্যাটারিটা কিন্তু চার্জ হচ্ছে। তো আমরা জানি যে এই মিটারগুলোতে কিন্তু এখানে যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয় সেগুলো থাকে হচ্ছে রিমোট ব্যাটারি সাইজের আর কি, ওগুলাতে কিন্তু চার্জ দেওয়া যায় না, চার্জ দিলে সেই ব্যাটারিগুলো আরও নষ্ট হয়ে যায়। তো আপনাদের দেখানোর জন্য এখানে কিন্তু আমি সেই দুইটা ব্যাটারি বের করে রেখেছি। এই মিটারে যে ব্যাটারি দুইটা ছিল, তো এই ব্যাটারির ভোল্টেজগুলো থাকে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, আর দুইটা মিলে থ্রি ভোল্ট এখানে সিরিজ করতে হয়। সিরিজ করার পর এখানে থ্রি ভোল্ট ইনপুট করলে এই মিটারগুলো চালু হয়। তো আমরা এই ব্যাটারিগুলো এখান থেকে চেঞ্জ করে দিয়ে আমরা এখানে চার্জেবল ব্যাটারি লাগাইছি এবং এখানে কিন্তু চার্জিং সিস্টেমটা তৈরি করলাম। তো এই কাস্টমারটি আমার কাছে নিয়ে আসছে যে এই ব্যাটারিগুলো আমার এক মাসের মধ্যে বারবার চেঞ্জ করতে হয়, তো তার জন্য উনি এখানে একটি চার্জিং সিস্টেম তৈরি করতে নিয়ে আসছিল। তো আমি এখানে একটি চার্জেবল ব্যাটারি লাগাইছি এবং এখানে দেখতে পাচ্ছেন চার্জিং সিস্টেম তৈরি করে দিলাম। তো আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা এই ধরনের যে মিটারগুলো রয়েছে মিনি মিটার, তো সেই মিটারে কিন্তু চার্জিং সিস্টেম তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমরা এখন চার্জিংটা এখান থেকে খুলে দিলাম। তো আমরা চার্জারটা খুলে দিয়েছি। এখন যদি আমরা মিটারটা রান করি, এখানে পাওয়ার বাটনে আমরা প্রেস করে দিলাম। তো পাওয়ার বাটনে প্রেস করার পর দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু অন হয়ে গেছে। তো এখানে আমরা ওয়েটে যদি টাচ করি তাহলে এখানে কিন্তু ওই যে ওয়েটটা দেখাচ্ছে। তো ঘরে ফ্ল্যাশের কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো উপরে লাইট আছে এবং এখানে মোবাইলের ফ্ল্যাশ পড়তেছে, তো এখানে কিন্তু ওয়েটটা শো করতেছে। তো আমরা ওই পাশে কিন্তু চার্জেবল ব্যাটারি লাগাইছি। তো আমরা ওই পাশে যদি দেখাই একটু, তো এই সাইডে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি। তো এই সাইডের যে নীল ব্যাটারিটা এটা হলো এখানকার মেইন ব্যাটারি চার্জেবল, আর এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হলো জাম্পার ওয়্যার দিয়ে শর্ট করা আছে। এখানে কিন্তু জাম্পার ওয়্যার দিয়ে শর্ট করা আছে। এখানকার নেগেটিভ এবং পজিটিভ দুইটাই শর্ট, আর যার শুধু এখানে একটা ব্যাটারি। তো ব্যাটারিটা আমি খুলে দেখাই। তো এখানে যে ব্যাটারিটা আমরা লাগাইছি এই ব্যাটারিটা হলো এক হাজার মিলি এম্পিয়ারের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি ব্যাটারি। তো এখানে যদি আমরা direct three point seven volt এখানে ইনপুট করে দেই তাহলে তো এই মিটারটা নষ্ট হয়ে যাবে, কারণ এই মিটারটা চলে হচ্ছে তিন ভোল্টে। তো আমরা যদি এই মিটারে তিন ভোল্টের বেশি দেই তাহলে এই মিটারের আইসিটা গরম হয়ে মিটারটা বেশি দিন লাস্টিং করবে না, নষ্ট হয়ে যাবে এবং এলোমেলো কিন্তু পরিমাপ দেখাতে পারে। তো যার কারণে এখানে আমাদের ফিক্সড তিন ভোল্ট তৈরি করে নিতে হয়েছে। তো যাই হোক, এখানে আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি নিয়ে এখানে যার একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, তোমার হাতে যে এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা হলো একটি জাম্পার ওয়্যার দিয়ে দুই মাথা শর্ট করা আছে, যেখানে দেখতে পাচ্ছেন এই যে এই পাশ থেকে একটা ওয়্যার নিয়ে এসে এখানে কিন্তু শর্ট করে দেওয়া, যা শুধু নেগেটিভ লাইনটা পাওয়ানোর জন্য, যাতে করে আমরা এখানে যে নেগেটিভ লাইনটা দিলে এই ব্যাটারির নেগেটিভের সাথে কানেকশনটা পায় এবং পজিটিভটা তো এই যে এখানে কানেকশন পাবেই। তো যার কারণে এখানে আমরা এই ব্যাটারি দিয়ে এটা শর্ট করে রেখেছি। তো এখানে আমরা আটকে দেবো, কোনো সমস্যা নাই, কারণ এটা যেহেতু আমরা চার্জিং সিস্টেম তৈরি করলাম। আর এই পাশে আপনাদের মাঝে শেয়ার করবো কীভাবে কী কী পার্টস দিয়ে আমরা এটা তৈরি করলাম। তো আমরা এই সাইডে দেখতে পাচ্ছেন একটা চার্জিং সকেট লাগাইছি, তো একশো এক একটি সকেট লাগানো আছে। আর এই পাশে একটি ইন্ডিকেটর বাল্ব লাগাইছি, আর এখানে একটি ডায়োড দিয়ে এই ব্যাটারিটি যখন চার্জ হবে তখন ইন্ডিকেটর বাল্বটি জ্বলবে, এরকম একটা সিগন্যাল তৈরি করতে হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডায়োড, এটা হলো ওয়ান এন চার হাজার সাত একটা ডায়োড এবং এটাও হলো ওয়ান এন চার হাজার সাত, দুইটা সিরিজ করতে হয়েছে। দুইটা ডায়োড সিরিজ করার পর এখানে একটি রেজিস্ট্যান্স লাগাইছি আমরা two point two ohms, two point two ওহমসের একটি রেজিস্ট্যান্স লাগাতে হবে, তাহলে এই মিটারে তিন ভোল্ট পারফেক্টভাবে চলবে। তো আমরা যদি এখন এই মিটারটা অন করেছি যেহেতু, এর ভোল্টেজটা আপনাদের পরিমাপ করে দেখাবো। এখানে মেইন যে ব্যাটারির ভোল্টেজ দেখাবো এবং এখানে আউটপুটে কত ভোল্টেজ আমরা পাচ্ছি সেটাও দেখাবো। তো আমরা এখন আপনাদের সরাসরি মাল্টিমিটার দিয়ে এটি পরিমাপ করে দেখাবো। তো আমরা এখানে ব্যাটারি ভোল্টেজ পরিমাপ করার জন্য একটি ডিজিটাল মাল্টিমিটার নিয়েছি, আর ডিজিটাল মাল্টিমিটারটি এখানে ডিসি মোডে রেখেছি। আর আমরা এখানে ব্যাটারি যে নেগেটিভটি আছে নেগেটিভে ধরলাম, আর এখানে সরাসরি ব্যাটারির পজিটিভে ধরলাম। এখানে সরাসরি ব্যাটারি পজিটিভে ধরার পর আমরা মাল্টিমিটারে যদি ফলো করি দেখতে পাচ্ছি ফোর ভোল্টেজ দেখাচ্ছে, কারণ ব্যাটারিটা একটু চার্জ আছে, যার কারণে এখানে ফোর ভোল্ট দেখাচ্ছে। তো আমরা যদি এখন এর আউটপুটে ধরি, তো আউটপুটে আমরা কিন্তু দেখতে পাচ্ছি টু পয়েন্ট এইট ভোল্ট, তো তিন ভোল্টের একটু কম আছে। আর এখানে আমরা টু পয়েন্ট এইট ভোল্ট পাচ্ছি আউটপুটে। আর ইনপুট ভোল্টেজ আমরা এখানে দেখতে পাচ্ছি ফোর ভোল্টেজ। এখানে আমরা যখন টাচ করব তখন একটি লাইটিং দিবে এখানে, তখন আরও ভোল্টেজটা একটু টান দিবে। এখন সেভেন হয়ে গেছে টু পয়েন্ট। তো আমরা যদি টু পয়েন্ট ফাইভের কাছাকাছি ভোল্টেজটা এখানে রাখতে পারি তাহলে মিটারটা খুব পারফেক্টভাবে চলবে, আর মিটারের কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো এটা একদম হান্ড্রেড পারসেন্ট টেকসই হবে। তো আমি এখানে কিন্তু এভাবে অনেকগুলো মিটার করেছি, আর যার কারণে আপনাদের মাঝে ভাবলাম যে আজকে এই ভিডিওটি আপনাদের শেয়ার করে দেই, তাহলে এই ভিডিওটি দেখে আপনারা যে কোনো ধরনের এই ধরনের যে মিনি মিটারগুলো রয়েছে সেটার কিন্তু চার্জেবল সিস্টেম তৈরি করে নিতে পারবেন। তো আমি যদি এই অবস্থাতে এখন মিটারটা চার্জেও দিই তাহলেও কোনো সমস্যা হবে না, কারণ ওখান দিয়ে সেম ভোল্টেজই আমরা আউটপুট পাবো। তো এখানে একটি ফাইভ ভোল্টের চার্জার ইনপুট করলাম। চার্জারটা ইনপুট করার পর এখানে ইন্ডিকেটর বাল্বটি জ্বলছে। তো এখন আমরা যদি এখানে ভোল্টেজটা দেখি, কারণ এখন আমরা চার্জারটা ইনপুট করেছি এবং ব্যাটারিটাও লাগানো আছে, তো নেগেটিভে নেগেটিভ ধরলাম, তো আউটপুটে দেখতেছি আমরা, তো আউটপুটে কিন্তু টু পয়েন্ট নাইন ভোল্টেজ দেখাচ্ছে। তো আমরা চাইলে এইভাবে এসি দিয়েও অর্থাৎ একটা চার্জার ইনপুট করে আমরা সেটা পরিমাপ করতে পারি। তো এই মিটারটা কিন্তু আমরা চার্জ দিচ্ছি একটি ফাইভ ভোল্টের চার্জার দিয়ে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ফাইভ ভোল্টের চার্জার, আর এটা সরাসরি কিন্তু মিটারটিতে চার্জ হচ্ছে। তো ব্যাটারিটাও ফুল চার্জ হবে এবং আমরা চাইলে এইভাবেও চালাতে পারবো। এবং এখান থেকে চার্জারটা খুলে দিয়ে আমরা কিন্তু যে ব্যাটারিটা ওখানে লাগাইছি সেই ব্যাটারির মাধ্যমে কিন্তু চলবে। আর এটার চার্জিংটা অনেকটাই ভালো লাস্টিং দিবে, কারণ যেহেতু একটা ব্যাটারি ছিল এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট করে, আর এটার এম্পিয়ার খুবই কম থাকে। আর আমরা এখানে একটি এক হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি লাগাইছি। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই মিটারগুলো আপনারা চার্জার সিস্টেম তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কোথাও বুঝতে অসুবিধা হলে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো তাও আপনারা কমেন্টে এসে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অতি শীঘ্রই নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।